নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে, যেখানে কিছুক্ষণ আগে এসআইআর নিয়ে যে বিশেষ পর্যালোচনা চলছিল, সেই পর্যালোচনার আজকে রিভিউ মিটিং ছিল। যে রিভিউ মিটিংয়ে আমরা পেয়ে গেছি প্রসূন ব্যানার্জিকে। আমরা সরাসরি প্রসূন ব্যানার্জির কাছ থেকে জেনে নেব আজকের যে এই যে বালুরঘাট অ্যাসেম্বলির যে রিভিউ মিটিং হলো, সরাসরি এই রিভিউ মিটিংয়ের এই মুহূর্তের অবস্থান কী আছে, সরাসরি প্রসূন ব্যানার্জির কাছ থেকে জেনে নেব।
বালুরঘাট যারা আছে, যার মধ্যে হিলি ব্লক, বালুরঘাট টাউন এবং বালুরঘাট ব্লকের তিন মানে মধ্যে বালুরঘাটের তিনটি অঞ্চল পড়ে। তাদের যারা সংশ্লিষ্ট নেতৃত্ব এবং সহযোদ্ধা সকলকে নিয়ে আমরা একটি রিভিউ মিটিং করেছি। আমরা এখান থেকে ইম্পর্টেন্ট কিছু ইনপুটস পেয়েছি এবং আপনি জানেন যে আমাদের জেলাতে এই কাজটি তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং নেতৃত্ব তারা অত্যন্ত সিরিয়াসলি কাজটি করছে এবং মানুষের পাশে তারা দাঁড়াচ্ছে। সংখ্যা একটি সংখ্যাই, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আমাদের যে আবেগ, আমাদের কর্মীদের মধ্যে যে আবেগ এবং উৎসাহ এই কাজটি করার জন্য, সেটা যেরকম আছে তাতে সংখ্যা ভালো হতে তো সবসময় বাধ্য। রেজাল্ট আসবেই যদি আপনি প্যাশন নিয়ে কাজ করেন, সেই প্যাশনটা এখানে রয়েছে। আমাদের এই প্রক্রিয়াটা as per the notification of authority, সেটা তো আপ টু 4th আছে। তো ন্যাচারালি আমরা আমাদের যে স্ট্র্যাটেজি বলতে পারেন যে আমরা কীভাবে রিমেইনিং পিরিয়ডটাতে আরও ভালো করে পারফর্ম করতে পারি, সমস্ত যারা পারফর্ম ভালো করছেন, সবাই ভালো পারফর্ম করছেন, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা এবং এনকারেজ করা একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল। কারণ এই পর্যায়ে নিয়ে আসাটা একটা হারকিউলিয়ান জব, আপনি জানেন, তারা করেছেন সেই কাজটা, আমি তাদেরকে স্যালুট জানাই এবং নেতৃত্বের পরামর্শ নিয়ে সকলকে সঙ্গে নিয়ে আমরা চেষ্টা করব যে আমাদের এই জেলার মানুষের পাশে সর্বতোভাবে থাকতে, সেটাই রিভিউ মিটিংয়ের আজকে আউটকাম।
একটু আমি জেনে নিতে চাইবো, হিলি ব্লকে আগের দিনও আপনাকে বলছিলাম যে পাঞ্জুল বলে যে অঞ্চলটি আছে সেখানে 40%-এর কাছাকাছি কাজ হয়েছে, তো সেটা দুদিন আগের বিষয়। আজকে এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে পাঞ্জুল?
ওনারা যেটা বলছেন সেটা হচ্ছে যে আপনি যেটা ফিগারটা বলছেন সেটা আপনি বলেছেন, আমি সংখ্যা বলি না নর্মালি মিটিংয়ে। আমি আপনাকে এটা বলছি যে মানুষের পাশে দাঁড়ানোর যে শতকরা হার আপনি জানতে চাইছেন, সেই হার অনেক অনেক ইমপ্রুভ করেছে, একেবারে মানে কি বলবো, যতটা ম্যাক্সিমাম করা যায় তার সেটা ততটা এখনো পৌঁছতে কাছাকাছি পৌঁছানোর জায়গাতে আছে, ম্যাক্সিমাম পৌঁছবে।
আজকের পর বালুরঘাট অ্যাসেম্বলি নিয়ে এরপরে পরিকল্পনা কি আছে?
এরপরে পরিকল্পনা যেটা বলে, দেখুন পরিকল্পনা তো আমাদের দলগত, সেটা আমাদের স্ট্র্যাটেজি, আমাদের ইন্টারনাল।
একদম, মানে
আমি যেটুকু বলতে পারি যে আমরা সমস্ত কর্মীদের সঙ্গে কথা বলে আমরা আগামী 5 দিনের রূপরেখা তৈরি করে ফেলেছি, যাতে আমাদের তো এটা একটাই কাজ, সেটা হচ্ছে মানুষের ভোটের অধিকার রক্ষা করা। সেই কাজটা যাতে কর্মীরা সকলে সজাগভাবে, সচেতনভাবে, উৎসাহ নিয়ে পৌঁছে যেতে পারেন, কন্টিনিউ করতে পারেন, সেইটার একটা রূপরেখা আজকে তৈরি করেছি।
একদম। অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
বালুরঘাটে আজকে যে রিভিউ মিটিং হয়ে গেল, সেই রিভিউ মিটিংয়ের আমরা সরাসরি একটু জেনে নেব। বালুরঘাট পৌরসভা যিনি চেয়ারম্যান আছেন অশোক মিত্র মহাশয়, আপনাদের এই যে বালুরঘাট পৌরসভার যে রিভিউ মিটিং হলো, রিভিউ মিটিংয়ে অ্যাকচুয়াল কী বিষয়ে বিশেষ করে আলোচনা হলো? যদিও এসআইআর নিয়েই আলোচনা, কিন্তু কোন কোন ওয়ার্ডগুলো নিয়ে বেশি আলোচিত হলো?
একেবারেই আপনি ঠিকই বলেছেন যে এসআইআর সংক্রান্ত আলোচনা এবং এসআইআর সংক্রান্ত একটা রিভিউ মিটিং। আমাদের বালুরঘাট অ্যাসেম্বলির আজকে রিভিউ মিটিংটা হলো এসআইআর সংক্রান্ত বিষয়ে, এবং সেক্ষেত্রে বালুরঘাট টাউন, বালুরঘাট ব্লক এবং হিলি ব্লক, এই তিনটিকে নিয়েই আমাদের বালুরঘাট বিধানসভা। এই তিনটি স্তরের মানে তিনটি জায়গার যারা নেতৃত্ব রয়েছেন, সহযোদ্ধা রয়েছেন, সকলকে নিয়েই এই রিভিউ মিটিংটা হলো। আমাদের জেলার যিনি এসআইআর অবজারভার হিসেবে এসছেন সম্মানীয় প্রসূন ব্যানার্জি মহাশয়, তার উপস্থিতিতে হলো। তো বালুরঘাট শহরের মধ্যে কয়েকটা ওয়ার্ডের যে পারফরমেন্সটা ছিল, সেই পারফরমেন্সটা ওয়ার্ডের মানে সার্বিক পারফরমেন্স খারাপ নয়, হয়তো দুই একটা বুথে খারাপ ছিল, কিন্তু খুব দ্রুততার সঙ্গে আমাদের সহযোদ্ধারা সেই যে টাইম পিরিয়ডটা দেওয়া হয়েছিল দলগতভাবে, যে নির্দেশটা দিয়েছিলেন আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যুব সমাজের আইকন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশ অনুসারে আমাদের সহযোদ্ধারা ঠিক কাজটাকে সঠিকভাবে তুলে ধরেছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষের মৌলিক অধিকার হরণ করার যে চেষ্টা, যেটা কেন্দ্রীয় সরকার এই এসআইআরের মাধ্যমে ভুল পথে এনআরসি ইমপ্লিমেন্ট করার জন্য যে চক্রান্ত এবং গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার যে চক্রান্ত করছেন এবং প্রচুর মানুষের ভোটার লিস্ট থেকে যেন তাদের নাম বাদ যায় তার যে ব্যবস্থা করেছেন। কারণ আপনারা জানেন যে 2002 সালে যখন এসআইআরের ইমপ্লিমেন্ট হয়েছিল তখন প্রায় 2 বছর টাইম ছিল, এখন মাত্র 2 মাসের মধ্যে এই কাজটাকে করতে হচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের যারা সহযোদ্ধারা মার্কেটে একেবারে গ্রাসরুট লেভেলে কাজ করছেন, তারা অক্লান্ত পরিশ্রম করছেন দিনে রাত্রে দলীয় নির্দেশ মেনে। তো আমাদের যে দলীয় একটা টেকনিক্যাল প্রসিডিওরের মধ্যে এই কাজটা করতে হবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই কাজটা মানে যে টার্গেট ছিল সেই টার্গেটকে আমরা অতিক্রম করে গেছি, এটাই বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ।
একটু নিচে।
পিছন দিকে এসে তোলো, পিছন দিকে এসে তোলো, এদিক থেকে আসো, অতটা ফ্রেম ওখান থেকে আসবে না। ও কাকা।
প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের প্রথম দিকের সৈনিক, লড়াকু সৈনিকরা যেভাবে তার নির্দেশকে মান্যতা দিয়ে আমরা কাজটা সম্পূর্ণ করতে পেরেছি বা সম্পূর্ণ করার লক্ষ্যে পৌঁছাতে পারছি, তার জন্য আমরা কৃতজ্ঞ। এবং তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানীয় প্রসূন ব্যানার্জি মহাশয়, তাকে একবার করতালি দিয়ে সম্বর্ধনা জানার অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানীয় তরুণ ভৌমিক মহাশয়, BLA 1 Balurghat, আমাদের দক্ষিণ দিনাজপুর, গোটা দক্ষিণ দিনাজপুরে BLA 1 হিসেবে কাজ করেছেন। উপস্থিত আছেন বালুরঘাট পৌরসভার সম্মানীয় পৌরপিতা অশোক কুমার মিত্র মহাশয়। আমাদের
এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে আমি সবিতা, Sanket media.
Subscribe our channel. Press the bell icon.